আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের সংকট, আশঙ্কা, গুঞ্জন এগুলো বেশ জোরে সোরে মাথাচাড়া দিয়ে উঠতেছে। আজকে হলো 6 তারিখ। 6 তারিখে সিলেটের একটা জনসভায় জামায়াতের আমির বলেছেন যে যারা এতদিন নির্বাচনের জন্য ঢাকঢোল পিটিয়েছে তারাই এখন নির্বাচন বানচাল করতে চাচ্ছে। তো ওনার এই বক্তব্যে অনেক সিগনিফিক্যান্স আছে। উনি এই ধরনের বক্তব্য দেওয়ার জন্য দিচ্ছেন বা বলার জন্য বলতেছেন এমনটা আমার কাছে মনে হচ্ছে না। আমার কাছে যেটা মনে হচ্ছে যে হয়তোবা বিএনপি এই নির্বাচন থেকে ইউটার্ন নিতে পারে হয়তোবা। কারণ আজকে হলো 6 তারিখ, এই কিছুক্ষণ আগে খবর বেরিয়েছে যে বিএনপি চেয়ারপারসনের বিদেশে চিকিৎসা যাত্রার জন্য যে এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা, এইটা বাংলাদেশে আসবে 9 তারিখে। অর্থাৎ আজকে হলো 6 তারিখ, মাঝে হলো 7, 8, 9, এই 3 দিন পরে এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসবে। তারপর 9 থেকে শুরু করে পরবর্তী যে কোনো একদিন খবরে বেরিয়েছে যে 10 তারিখে খালেদা জিয়া বাংলাদেশ থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন। অলরেডি এয়ারপোর্টে এই ব্যাপারটা জানানো হয়েছে, রুট পারমিট থেকে শুরু করে ক্লিয়ারেন্সের ব্যাপারটাও জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে বিষয় হলো যে এত ডিলে কেন হচ্ছে? ওনার অবস্থা কি খুব সঙ্গীন, খুব খারাপ অবস্থা? যদি খারাপ হয় তাহলে তো আসলে 9 তারিখে উনি যেতে পারবেন না। যদি ওনার অবস্থা ইমপ্রুভমেন্টের পর্যায়ে থাকে তাহলে হয়তোবা উনি 9 তারিখ যেতে পারেন। তো যাই হোক না কেন, অবস্থা স্থিতিশীলতা মানে হলো এই না যে অবস্থা ভালো। অবস্থা আমার মনে হচ্ছে অবস্থা খারাপ। খারাপ হওয়ার জন্যই এই আজ থেকে 3 দিন আগে যে এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা, এই শনিবার বা রবিবার, শুক্রবার যেটা অ্যাম্বুলেন্স আসার কথা, অর্থাৎ 5 তারিখে যেটা আসার কথা অ্যাম্বুলেন্স, সেটা আসছে হলো 9 তারিখে। এই 4 দিন তো ডিলে হওয়ার কথা না। তো অবশ্যই ওনার শারীরিক অবস্থা যথেষ্ট অবনতি হয়েছে এবং এখন এটা হলো তার শারীরিক অবস্থা অবনতি, এবং দেখা যাচ্ছে যে অবনতিশীল শারীরিক অবস্থাকে রাজনীতিকরণ করা হচ্ছে। এনসিপির তরফ থেকে বলা হচ্ছে যে তার শারীরিক অবস্থাকে বিবেচনা করে নির্বাচনটাকে পিছাই দেওয়া হোক, এমন দাবি করা হচ্ছে।
তো এই দাবিটা যদি জোরালো রূপ পায় কিছুদিনের মধ্যে, কে অবাক হবেন? আমি অন্তত অবাক হব না। এটা হলো নির্বাচন প্রসঙ্গে। আর এটার বাহিরে আর একটা ঘটনা আজকে ঘটছে। আর আমির খসরু মাহমুদ চৌধুরী উনি খুব জোরালোভাবে বলছেন যে তারেক জিয়া যথাসময়ে বাংলাদেশে আসবেন, খুব সহসাই আসবেন, তার নেতৃত্বেই বিএনপি সামনের নির্বাচনে অংশগ্রহণ করবে। এটা হলো ওনার বক্তব্য। শুধু এখানেই শেষ না, উনি আরও একটা বক্তব্য দিয়েছেন। উনি বলেছেন যে যথাসময়ে আসবেন। যথাসময় কখন? এখনই তো যথাসময়। ওনার মা অসুস্থ তারেক জিয়ার, উনি এইটাই তো পারফেক্ট টাইম যদি ব্যক্তিগত পারিবারিক বিষয় বিবেচনা করি। আর যদি রাজনৈতিক পয়েন্ট অফ ভিউ থেকে দেখি, সেক্ষেত্রে এখন যথাযথ সময়। ওনার অদৃশ্য শক্তি আছে, অদৃশ্য বাধা আছে, সেটাকে বাদ দিয়া রাখলেও এখন একটা যথাযথ সময়। তো বোঝা যাচ্ছে না তা আমির খসরু মাহমুদ চৌধুরীর বক্তব্য কিসের ইন্ডিকেট করে। তাহলে কি বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে না তারেক জিয়া না আসলে? যদি সেটা হয়, সেই সম্ভাবনা যদি সত্য হয় যে না বিএনপি অংশগ্রহণ করবে না, তাহলে নিশ্চিত করে বলা যায় যে সামনে নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে না। বিএনপি সবার আগে দাবি করবে যে Election পিছাই দেওয়া হোক, কারণ তফসিলের সময় চলে আসছে, রাষ্ট্রপতির অনুমোদনের পর্যায়ে চলে গেছে তফসিলের ব্যাপারটা। এখন যদি বিএনপি এসব কথা বলে, শীর্ষস্থানীয় নেতৃত্ব যারা লিড দিচ্ছেন তারা যে বিএনপি নির্বাচনে তারেক জিয়ার নেতৃত্বেই যাবে, তারেক জিয়া যথাসময়ে আসবে, তো কখনো আর সময় আছে কখনো? তাহলে নিঃসন্দেহে Election পিছাবে। খালেদা জিয়া অসুস্থ বা উনি মারা গেছেন এই উসিলা দিয়া বা উনি দেশে নাই, এইরকম একটা লজিক প্রদর্শন করে, এই কোনো একটা কারণ দেখিয়ে হয়তো বা বিএনপি দাবি করবে, বা অপর অপর রাজনৈতিক দল হয়তো বলবে যে নির্বাচনের তফসিল কিছুদিন পরে হোক। আমি আশঙ্কার কথা বলতেছি, কিন্তু যেসব কথা শোনা যাচ্ছে পত্রিকা মারফত, নিউজ পোর্টালের মাধ্যমে, তাতে এই সংবাদটাই অন্তত এটা প্রতীয়মান হয় যে তলে তলে কিছু একটা ঘটতেছে। আর তলে তলে কিছু ঘটা মানে হলো এইটা কয়েকদিনের মধ্যেই কোনো একটা এসপার ওসপার পর্যায়ে পৌঁছে যাবে। এছাড়া ভারত থেকে যেটা বলা হয়েছে এনডিটিভিতে, এস জয়শংকর উনি ওনার এক বক্তৃতায় উনি বলেছেন যে হাসিনা বাংলাদেশে আসবেন কি আসবেন না, এটা হাসিনার নিজস্ব চিন্তা বা সিদ্ধান্তের উপর নির্ভর করে। অর্থাৎ ভারত হাসিনাকে কোনো ধরনের কোনো বাধা প্রয়োগ করবে না বা হাসিনার বিপক্ষে যাবে না। জয়শংকর আবার বলছেন যে শেখ হাসিনা বাংলাদেশে একটা বিশেষ অবস্থার প্রেক্ষিতে আশ্রয় নিয়েছেন। শুধু সেটাই না, তিনি আরও বলেছেন যে অনেকেই অভিযোগ করে, বিশেষ করে এই সরকারের দিকে অভিযোগ তুলে উনি বলছেন যে একটা সুষ্ঠু নির্বাচন না হওয়ার কারণে হাসিনা পালায় ভারতে গেছে, এখন এই সরকার যেন একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করে দেখায়। ওনার এই কথা সারমর্ম দুই রকম হতে পারে, যে সরকারকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে যে ভাই তোমরা নির্বাচন করতে যাচ্ছ, দেখি নির্বাচনটা সুষ্ঠু করতে পারো কিনা, অথবা জয়শঙ্করের কাছে অবশ্যই সংবাদ আছে যে নির্বাচন কোন পক্ষে কি চাচ্ছে, নির্বাচন কেন্দ্রিক কে কি দাবি দেওয়া, কে কি চাচ্ছে না চাচ্ছে, সেই বিষয়টা তো আছে। যদি সেটা থেকে থাকে, যদি সেটা হয়ে থাকে, তাহলে জয়শঙ্করের কাছে হয়তো খবর আছে যে এই সরকার চূড়ান্ত পর্যায়ে নির্বাচন করতে পারবে না। কারণ ভারত বাংলাদেশের প্রসঙ্গে, হাসিনার প্রসঙ্গে যতটাই উদার, এই সরকারের ব্যাপারে দেখছি তাদের ততটাই ন্যারো, তাদের চিন্তাভাবনা ততটাই কঠোর। তো এরকম একটা সরকার, যে সরকারকে ভারত একেবারেই পছন্দ করতেছে না, কিন্তু সেই সরকারকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে যে হাসিনার সিদ্ধান্ত যদি দেয় তাহলে আমরা হাসিনাকে বাংলাদেশে পাঠাবো, অথবা যদি এটা ছাড়া এমনটাও হয়তো বোঝানোর চেষ্টা করতেছেন যে তোমরা নির্বাচন করতে পারবে না, অথচ নির্বাচন হয় নাই দেখা ভারতের প্রভুভক্ত হাসিনাকে তোমরা ইন্ডিয়াতে পাঠাই দিচ্ছ, একটা চ্যালেঞ্জ দিচ্ছে। তো ভারতের ধরে নিলাম একটা চ্যালেঞ্জ বা জয়শঙ্করের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে একটা ইনফরমেশন, চ্যালেঞ্জ বলা ঠিক হবে না, ধরে নিলাম যে একটা ইনফরমেশন জয়শঙ্কর দিয়েছেন। ওনার এই জয়শঙ্করের প্রেক্ষিতে কি এই সরকার আদৌ ওনার এই জয়শঙ্করের এই তথ্যের উপরে যতটুকু ধারণা করতেছি যে সরকার অনেকটা ভিতরে ভিতরে অনেকটা নড়ে চড়ে গেছে। ভারতের মতো একটা দেশের পররাষ্ট্রমন্ত্রী এ ধরনের বক্তব্য কখন দেয়? যখন তার কাছে কিছু ভিন্ন তথ্য থাকে। রাজনীতি আসলে কোন দিকে যাচ্ছে এই 1-2 সপ্তাহের মধ্যে ক্লিয়ার হবে। খালেদা জিয়ার বিদেশ যাত্রা অথবা দেশে থাকা অথবা বেঁচে থাকা বা মারা যাওয়া, এটার উপরে। আর একটা হলো তারেক জিয়া আসতে পারবে কি পারবে না। আমি মনে করি উনি আসবেন না, পারুক বা না পারুক উনি আসবেন না। কিন্তু বিএনপি বা অন্যান্য দলগুলো তারেক জিয়ার উপস্থিতি দেশে না থাকলে, উপস্থিত না থাকলে ওনার যে পলিটিক্যাল অথরিটি এটা কমে যাচ্ছে, এইটার সুযোগ তারা নেবে, সেই দলগুলো হয়তো দাবি করবে। আর বিএনপির যে বক্তব্য শুনতেছি তারেক জিয়ার নেতৃত্বেই ইলেকশনে যাবে। আরে ভাই, তারেক জিয়া তো নিজেই বলতেছে যে তার উপর নির্ভর করতেছে না, তিনি কি তিনি দেশে আসবেন না। তাহলে আলটিমেটলি কি হচ্ছে? নির্বাচন কি হচ্ছে? নির্বাচন নিয়ে তো ধোঁয়াশা থেকেই যাচ্ছে। তার উপরে কোর্টে একটা হাইকোর্টের রিট দায়ের করা হয়েছে যাতে নির্বাচনের সব কার্যক্রম বন্ধ রাখা হয়। সব মিলিয়ে তো মনে হচ্ছে যে নির্বাচন নিয়ে যে একটা ধোঁয়াশা বা একটা নির্বাচন নিয়ে যে একটা আশঙ্কা, এত বছর যে গুজব শুনছি যে হবে না, সে গুজবটাই হয়তো এখন সত্য হতে যাচ্ছে। গুজবটা এখন সংবাদে পরিণত হবে খুব সহসাই, এমনটাই মনে করতেছি। যদি হয় সেটা এই মাসের 9 বা 10 তারিখে খালেদা জিয়ার অবস্থার উপরে হবে, নাকি কোর্টের রায়, নাকি অন্যান্য দল যেগুলো আছে যারা নির্বাচন নিয়ে কাজ করতেছে তারাই বিরোধিতা করবে সরকারের, যে ভাই তোমরা ইলেকশন দিও না, আমরা প্রস্তুত না, আমাদের প্রস্তুতির জন্য আরো সময় লাগবে। দেখা যাক, ওয়েট করি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।